আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে চমৎকার কিছু ইন্টেরিয়রের কাজ নিয়ে হাজির হলাম। এটা মূলত জিপসামের ভিক্টোরিয়ান ডিজাইন, আপনারা দেখে বুঝতে পারবেন। সবচেয়ে হাই কোয়ালিটি যে প্রিমিয়াম কোয়ালিটির যে কাজগুলি, এগুলি আমরা হাই কোয়ালিটি মাল দিয়ে আমরা করে থাকি। কাজের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ ভিক্টোরিয়ান ডিজাইন, এখনো রঙের কাজ বাকি আছে। আমরা ফিটিংয়ের যে কাজটা, এটা আমরা শেষ করলাম, রানিং প্রজেক্টের কাজ। যেখানে একটা বিম ছিল, বিমটার কারণে আমরা এটা মূলত ডিজাইন করে আর কি মেকআপ করে দিছি। সাথেই রয়েছে একটা করিডোর, এখানে একটা ক্যাটডোর আছে, ক্যাটডোরের জন্য আমরা এরকম ডিজাইন করে দিছি। মাঝে একটা ফুল আছে। এটা প্লেন প্লেন সিম্পল একটা ডিজাইন। এখানে কিছু জালি কাঠিনের কিছু ডিজাইন আছে, এটা আমরা রং করার পরে আর কি যেমন কাজটি করা হবে জালি কাঠিনের, এবং মাঝে ফুল আছে জালি কাঠিনের। সাথে দেখাবো আর একটা রানিং যে কাজ করতে আছে, এটার আমরা কাজটা দেখাবো। আমাদের কাজ করতেছে। যে আমরা যে হাই কোয়ালিটি, যে টপ কোয়ালিটির যে মালগুলো, এগুলো দিয়ে আমরা কাজ করে থাকি।
আমাদের কাজের যে ফিনিশিং এবং কাজের কোয়ালিটিগুলো আপনার দেখলে বুঝতে হবে। জুম করলে যেমন বোঝা যায়, এবং জোড়াগুলি জোড়াগুলি খুবই নিখুঁত, প্রিমিয়াম কোয়ালিটি। আমরা দক্ষ কারিগরের দ্বারা কাজ করে থাকি, এই জন্য আমাদের জোড়াগুলি খুবই অ্যাকুরেট হয় এবং চমৎকার ফিনিশিংগুলো আমরা দিয়ে থাকি। আপনাদেরকে আরেকটা দেখাই আবার একটু, এই যে আপনার ডিজাইনটা। আর এখানে আমরা কিচেনের কাজ করব। এটা টাইলস হওয়ার পরে আমরা আগে জিপসামের কাজটাকে শেষ করে নিতেছি। এখানে আমরা ক্যাবিনেটের কাজ করব।
ভিডিও।
তো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।